ধরাশয়ী পাকিস্তান। এক ম্যাচ হাতে রেখেই টি-20 সিরিজ জয় বাংলাদেশের। উৎসবের আনন্দেও শোকের ছায়া, মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের স্মরণে নীরবতা পালন ক্রিকেটারদের। অর্ধনমিত ছিল জাতীয় পতাকা, সিরিজ জয় উৎসর্গ করলেন লিটন।
যাদের এই জিনিসটা গিয়েছে তাদেরকে আমরা কিছু দিয়ে পূরণ করতে পারবো না, বাট অ্যাটলিস্ট আমাদের পক্ষ থেকে এই সিরিজটা তাদের জন্য।
বাংলাদেশের কন্ডিশনের কারণেই উইকেট স্লো মিরপুরে, মন্তব্য আমিনুল ইসলাম বুলবুলের। সঠিক সময়ে ঢাকাতেই হবে এসিসির বৈঠক, ভারতকে নিয়ে ভাবছে না বিসিবি। এবং সাফ জিতেও ছুটি পাচ্ছেন না আফাইদা সাগরিকারা, নারীদের নতুন মিশন এশিয়ান কাপ বাছাই। প্রতিপক্ষ অচেনা হলেও জয়ের অভিজ্ঞতা কাজে লাগবে বিশ্বাস ফুটবলারদের। ইতিহাস গড়ল বাংলাদেশ, 9 বছর পর টি-20 সিরিজ হারালো পাকিস্তানকে। এক ম্যাচ হাতে রেখেই সিরিজ ঘরে তুলল টাইগাররা। শুরুতে ব্যাট করে 133 রান করে বাংলাদেশ, জবাবে 125 রানে অল আউট হয় মেন ইন গ্রিন। ম্যাচ সেরা হয়েছেন জাকের আলী অনিক।
একটুখানি সুখের খোঁজে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে দৃষ্টি শোক সন্তপ্ত জাতির। টি-20তে প্রথমবারের মতো সাবেক বিশ্ব চ্যাম্পিয়ন পাকিস্তানের বিপক্ষে একাধিক ম্যাচের সিরিজ জিতে তাদের সুখের উপলক্ষ এনে দিলেন লিটন, মেহেদী, জাকের, মোস্তাফিজরা।
Till the end, till the last over.
প্রতিপক্ষের বিস্তর অভিযোগ আর বিশ্লেষকদের সমালোচনা সত্ত্বেও মিরপুরের মুখস্থ কন্ডিশনেই স্বাচ্ছন্দ্য বোধ করে বাংলাদেশ দল। দ্বিতীয় টি-20তেও লো স্কোরিং উইকেট। পরিচিত উইকেটেই টস হেরে আগে নেমে ধুঁকতে থাকে স্বাগতিক টপ অর্ডার। তানজিদ তামিমের জায়গায় একাদশে ফেরা নাইম শেখ, লিটন দাস আর পারভেজ ইমন প্যাভিলিয়নে ফেরেন ক্যাচ দিয়ে, রান আউটে কাটা পড়ে তাওহিদ হৃদয়।
Picked up the second wicket of Bangladesh.
28 রানে 4 উইকেট হারানো দলের হাল ধরেন জাকের আলী আর শেখ মেহেদী। 53 রানের জুটি গড়ে ম্যাচে ফেরান টাইগারদের। ধীরগতির হলেও ভিত গড়ে দেয় যে জুটি। 33 রান করে মেহেদী ফিরলে স্কোর দাঁড়ায় 14 ওভারে 5 উইকেটে 81 রান।
This time it goes down the wicket.
তবে স্লগ ওভারে দায়িত্ব কাঁধে তুলে নেন জাকের। প্রথম 26 বলে 21 রান করা ব্যাটার পরের 22 বলে নেন 34 রান। 5 ছক্কায় দারুণ 50-তে অপরাজিত থাকেন 55 রানে। সঙ্গে তানজিম সাকিব, রিশাদ হোসেনের কিছু স্ট্রোকে স্কোরবোর্ডে জমা হয় 133 রান।
Backs away.
সবাই জানত মিরপুরে এই রানই অনেক। প্রথম ম্যাচে অস্বস্তিতে থাকা সফররত ব্যাটাররা এদিনও খাবি খেলেন। শরীফুল ইসলাম, শেখ মেহেদী আর তানজিমের তোপে মাত্র 15 রানে 5 উইকেট হারিয়ে বিধ্বস্ত পাকিস্তানি টপ ও মিডল অর্ডার। সাইম আইয়ুব, মোহাম্মদ হারিস, ফখর জামান কেউই দেখাতে পারেননি আশা।
Edge, I think it's
স্তম্ভিত মেন ইন গ্রিনকে আরও চেপে ধরে বাংলাদেশ। অধিনায়ক সালমান আলী আগা ও খুশদিল শাহ ব্যর্থ হলে 50-এর নিচে 7 উইকেট হারায় ট্যুরিং টিম।
Is given.
দর্শকরা ধরে নিয়েছিলেন বাংলাদেশের জয় এখন কেবল সময়ের অপেক্ষা, কিন্তু হুট করে জ্বলে ওঠে আনপ্রেডিক্টেবল পাকিস্তান। ফাহিম আশরাফ আর আব্বাস আফ্রিদি খেলেন ঝোড়ো ইনিংস। শরীফুল আব্বাসকে দলীয় ৮৮-তে থামালেও এক প্রান্তে মারকুটে ব্যাটিং চালিয়ে যান ফাহিম। বিপিএলে বেশ নিয়মিত খেলা অলরাউন্ডার তুলে নেন 50ও। সঙ্গে আহমেদ দানিয়েলও ব্যাট চালালে ম্যাচ হাতছাড়া হওয়ার শঙ্কা জাগে। লো স্কোরিং ম্যাচেও রিশাদ ৪ ওভারে দেন ৪২ রান। তবে কোটার শেষ বলে ফাহিমকে আউট করে কিছুটা দায়মুক্ত হন এই লেগি। শেষ ওভারের সমীকরণ দাঁড়ায় বাংলাদেশের জিততে প্রয়োজন ১ উইকেট আর পাকিস্তানের ১৩ রান। মোস্তাফিজের প্রথম বলে বাউন্ডারি হাঁকিয়ে ভয় ধরান দানিয়েল, কিন্তু পরের বলেই কাটারের ফাঁদে আটকা পড়েন। ডিপ মিড উইকেটে শামীম ক্যাচ তালুবন্দি করলে উল্লাসে মেতে ওঠে গ্যালারি। ২০১৫ সালের সফরে একমাত্র টি-20টা এই ভেন্যুতে খেলেছিল পাকিস্তান, সেদিনও হারের তিক্ততা সঙ্গী হয়েছিল তাদের। ১০ বছর পরও বাংলার হোম অব ক্রিকেটে পাকিস্তান বধ টাইগারদের। মাকসুম আলম খান, সময় সংবাদ, ঢাকা।
এদিকে পাকিস্তানের বিপক্ষে এত বছর পর সিরিজ জয়ে আনন্দিত অধিনায়ক লিটন দাস। টানা দুটি টি-20 সিরিজ জেতার কৃতিত্ব দিলেন দলের প্রত্যেক সদস্যকে। মিরপুরের উইকেট নিয়ে খুব একটা সমস্যা দেখছেন না তিনি, সময় নিয়ে খেললেই ভালো করা সম্ভব বলে মনে করেন এলকেডি। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের সম্মানে এ সিরিজ জয় তাদেরকে উৎসর্গ করেছে বাংলাদেশ দল।
My team played really well. At the moment when we lose the toss, we bat. We not bat well in the power play, a couple of wickets. But the way Sheikh Mehedi and Zakir batted is amazing to watch. When we see the wicket, it's looked like 130, 30, 40 wickets. So we all know anything 130 we can defend. They batted really well, exactly. If you saw, we ball also very good, the 10 to 12 overs. When the ball was new, it's more difficult to bat in this pitch. When the ball was little bit wet, it comes easy to the bat. But after 12 overs, we didn't execute our plan and couple of shots mistake in the field. So that's cost little bit. That's why the game was deeper. আমরা জানি যে গতকালকে যে জিনিসটা ছিল এটা পুরো বাঙালি জাতির জন্য একটা হার্ট ব্রেকিং জিনিস। সো এই সিরিজ উইনটা সম্পূর্ণ তাদের জন্য। আমরা হয়তোবা জানি যে যাদের এই জিনিসটা গিয়েছে তাদেরকে আমরা কিছু দিয়ে পূরণ করতে পারবো না, বাট অ্যাটলিস্ট আমাদের পক্ষ থেকে এই সিরিজটা তাদের জন্য।
পাকিস্তানের বিপক্ষে সিরিজ জিতলেও সফরকারীদের পারফরমেন্সের প্রশংসা করলেন জাকের আলী অনিক। ব্যাটিংটা জুৎসই হলে ভালো স্কোর করা সম্ভব ছিল বলে মনে করেন তিনি। নিজের পারফরমেন্সে সন্তুষ্ট হলেও দলের জয়কেই বড় করে দেখছেন জাকের। এদিকে মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহত আহতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন তিনি।
আমাদেরও মিস্টেক ছিল, আমরা ফিল্ডিংটা ভালো করতে পারিনি। আসলে এই মোমেন্টগুলো সাডেনলি হয়ে গেছে। তো অ্যাজ এ টিম আমরা চাইবো নেক্সট টাইম এই জিনিসগুলো আরও ভালো করার। But all credit goes to them, ওরা খুব ভালো ক্রিকেট খেলছে। এত বাজে অবস্থা থেকে এই ফাইটটা, অবশ্যই আমরাও ভালো ক্রিকেট খেলেছি, আমরাও ফাইট করেছি, ফাইট করেই এত মোটামুটি ফাইটিং একটা স্কোর দাঁড়া করতে পেরেছি। টেলের সাথে 71 রানের পার্টনারশিপ দিয়ে 100 আছে, তো এইগুলো আমার অভ্যাস আছে, তো আমি এইগুলো নিয়ে চিন্তাই করি না। আমি জাস্ট চেষ্টা করি আমার সাথে যে থাকে তাকে প্রপার ব্যাটার হিসেবে তাকে একটু সেভ করে, যেহেতু দুই দিক থেকেই যেন রানটা হয়। ম্যাচ উইনিং নক খুব ইম্পর্ট্যান্ট, আমি এই ম্যাচ উইনিং নকগুলোই কাউন্ট করি। গতকালটা খুবই মানে বুক ভারী হয়েই কাটাতে হয়েছে। আমরা প্রফেশনাল মাঠে নামতে হবে, তো আমরা সব কিছু ভুলে মাঠে নেমে আমাদের বেস্ট এফোর্টটা দেওয়ার চেষ্টা করেছি।
মাইলস্টোন ট্র্যাজেডিতে মিরপুরের হোম অফ ক্রিকেটও ছিল শোকের ছায়া। বাংলাদেশ পাকিস্তান দ্বিতীয় টি-20-র আগে নিহত আহত শিশুদের গভীর শ্রদ্ধায় স্মরণ করেছেন দুই দলের ক্রিকেটাররা। এ সময় বাহুতে কালো ব্যাচ ধারণ করেন সবাই। রাষ্ট্রীয় শোকের অংশ হিসেবে বিসিবিতে জাতীয় পতাকা ছিল অর্ধনমিত। আর কষ্টের এই মুহূর্ত থেকে একটু আনন্দ খুঁজে নিতে মিরপুরে হাজির হয়েছিলেন হাজারো দর্শক।
সকালে ঘর থেকে বেরিয়ে আর ফেরা হয়নি ওদের। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ট্র্যাজেডি শুধু কয়েকটা মৃত্যুর গল্প নয়, এ যেন গোটা জাতির বুক চেরা হাহাকার। মিরপুরেও সবাইকে দেখা গেল নিশ্চুপ, অথচ প্রথম জয়ের পর ভক্তদের কাছে দিনটা থাকার কথা ছিল আনন্দের। দ্বিতীয় ম্যাচের আগে ক্রিকেটারদের মধ্যেও ছিল সেই ছাপ। অর্ধনমিত পতাকা বাংলাদেশ ও পাকিস্তান দুদলের ক্রিকেটারদের হাতেই ছিল কালো ব্যান্ড। এরপর এক মিনিট কোনো কথা ছিল না, ছিল না কোনো স্লোগান, কেবল মাথা নিচু করে দাঁড়িয়ে সবাই। তামিম ইকবাল থেকে শুরু করে খেলোয়াড় কিংবা বোর্ডকর্তা, প্রতিটা মানুষই হয়তো মনে মনে নিজেকে প্রশ্ন করেছেন কি হয়ে গেল। নিউজফিড ঘুরলেই কেবল মৃত্যুর খবর। দুঃখ কিছুটা লাঘব করতে মিরপুরে ছুটে এসেছেন ভক্তরা।
আমি গতকালকে রাত্রে কিছু খাওয়া দাওয়া করতে পারি নাই, এত মর্মাহত আমি। জাস্ট হচ্ছে বাংলাদেশের প্রতি টানে এবং বাংলাদেশের তাওহিদ হৃদয় এবং আমাদের বাংলাদেশের খেলা।
কেউ আমার ছোট বোনের বয়সী, খুব খারাপ লাগছে। তো আজকে মাঠে আসছি একটু আনন্দ খোঁজার জন্যই মাঠে আসছি যে আজকে যদি বাংলাদেশ জিতে একটু ভালো লাগবে।
আজকে আসছি একটু আনন্দ খোঁজার জন্য, বাংলাদেশের সাপোর্ট দেওয়ার জন্য, বাংলাদেশের খেলা দেখার জন্য।
আজকে যেহেতু একটা খেলা আছে আমাদের বাংলাদেশ ইন্টারন্যাশনাল খেলা, বাংলাদেশ পাকিস্তানের, তো ওই হিসাবে একটু কষ্টের ভিতর থেকেও বিষয়, তো ওই হিসাবে একটু কষ্টের ভিতর থেকেও বিষয় একটু নিজেকে একটু আনন্দ দেওয়ার জন্য এখানে আসছি।
শুধু বাংলাদেশিরাই নয়, এ ঘটনায় শোক জানাতে এগিয়ে এসেছে প্রতিপক্ষ পাকিস্তানও। যেখানে মানবতা সেখানে প্রতিদ্বন্দ্বী বলে কিছু থাকে না। শোকের ভাষা সবখানেই এক, নীরবতা।
এ ম্যাচের ফলাফল লিপিবদ্ধ হবে কাগজে, কিন্তু এই শোক থাকবে প্রতিটা মানুষের হৃদয়ে। শিশুগুলোর মৃত্যুতে একদিনের শ্রদ্ধা নয়, এটা আমাদের দায়, আমাদের লজ্জা। আর প্রত্যাশা কখনো যেন এভাবে খালি না হয় কোনো মায়ের কোল।